উফ, সকাল থেকে না খেয়ে আমার বরটা মনে হচ্ছে আর নড়তেই পারছে না। আমি দাঁড়িয়েই আছি ফুলের তারপর দুধের এইসব সাজিয়ে হাতে নিয়ে, কিন্তু আমার বর আর আসছেই না। এই যে এসেছেন এতক্ষণ বাদে। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে 1:45, আর এটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি প্রতি সোমবারই করি, প্রতি সোমবার হচ্ছে উপোস করে একবেলা এক সিদ্ধ ভাত খাই আতপ চালের। আর এটা হচ্ছে শেষ সোমবার। তো আজকে হচ্ছে মন্দিরে এসেছি পুজো করতে। তো ঘরেও আমার শিব ঠাকুরকে সুন্দর করে সব কিছু দিয়ে স্নান করিয়ে তারপর হচ্ছে পুজো করে এসেছি। তো মন্দিরেও কিছুটা ভিড় ছিল, তবে তেমন একটা ভিড় ছিল না, তাই জন্য আস্তে আস্তে হচ্ছে পুজো করতে পেরেছি সব কিছু দিয়ে। মানে প্রথমে ঘি দিয়ে তারপরে ঘি মাখাতে পেরেছি। তবে শিব ঠাকুরটা মানে সকাল থেকে এত মালা পরে ভর্তি করে রেখেছে। তো যাই হোক, তো যেটুখানি ফাঁকা ছিল সেইটুখানি ফাঁকার মধ্যে হচ্ছে ঘি মাখিয়ে দিলাম। তারপরে হচ্ছে আস্তে আস্তে মধু মাখিয়ে দিলাম। তার প্রতিবারে কী করি বলো তো, সব একসঙ্গে ঘটির মধ্যে গুলে নিয়ে চলে আসি, কারণ ভিড় থাকে, একটা একটা করে মাখাতে পারি না, তাই একসঙ্গে মাথার মধ্যে ঢেলে দিই। কিন্তু এবারে আমি ভেবেছি যে ভিড় যদিও থাকে আমি আস্তে আস্তে করে মাখাবো। তাই প্রথম ঘি, তারপরে মধু, আর তারপরে হচ্ছে দই, তারপর হচ্ছে দুধ দিলাম, আর তারপরে জলের মধ্যে একটুখানি সিদ্ধি মানে গুলে নিয়ে এসেছিলাম, তারপরে জল দিয়ে হচ্ছে স্নান করে দিলাম। তারপরে যা যা দেয় শিব পুজোতে হচ্ছে বেলপাতা, মালা, ধুতরা ফুল, ধুতরা কাটা, তারপর হচ্ছে পৈতে, তো সব কিছুই হচ্ছে আস্তে আস্তে করে দিয়ে হচ্ছে পুজো কমপ্লিট করে ফেললাম। আর তো নেই, শেষ হয়ে গেল। তো আর আমি তো ছোটোবেলা থেকে হচ্ছে শিব ঠাকুরের ভীষণ ভীষণ ভালোবাসি, কারণ মানে কী বলবো, মানে আমি খুব ভালোবাসি শিব ঠাকুরকে, এরকম একটা ব্যাপার। আমি শিব ঠাকুরের সব উপোসই করি। তো আজকে হচ্ছে এই, তারপর হচ্ছে ঘিয়ের প্রদীপ, এটা বলতে ভুলেই গেছি। হ্যাঁ, আমি কিন্তু শ্রাবণ মাসে ঘিয়ের প্রদীপটাও জ্বেলে দিলাম, মানে এটা আমি জ্বালি। তো ঘিয়ের প্রদীপ, মোমবাতি, ধূপ সব হচ্ছে জ্বেলে হচ্ছে পুজো কমপ্লিট করে ফেললাম মনের মতো করে। তারপরে হচ্ছে শিব মন্দিরের পিছনেই এই বেলগাছটা আছে, তো বেলগাছটাও আমি হচ্ছে দুধ, গঙ্গার জল, ফুল, ধূপ, মোমবাতি হচ্ছে সব কিছু জ্বেলে বেলগাছেও ওখানেও একটু পুজো করে নিলাম। তারপর হচ্ছে পুজো করে এবার হচ্ছে বাড়ি আসার পালা। তো এবার হচ্ছে নাচতে নাচতে আমি হচ্ছে বাড়ি চলে এলাম, কারণ এবার গিয়ে হচ্ছে আমি জল খেতে পারবো। আর এটা হচ্ছে আমার আনন্দ, মানে সেই সকাল থেকে না খেয়ে আছি, সকাল থেকে মানে আগের দিন রাত থেকে হয়তো না খেয়ে আছি, একটু জল পর্যন্ত খাইনি। তো এবার হচ্ছে নাচতে নাচতে আনন্দে আনন্দে হচ্ছে পুজো কমপ্লিট করে আমি আবার দাঁত খেলাতে খেলাতে হচ্ছে বাড়ি চলে এলাম। আসার পরেই হচ্ছে আমার বরমশাই হচ্ছে ময়দা মাখছে, দেখতেই পাচ্ছ। আর এখন বাজে কিন্তু 2:45, আর এখানে ম্যাম হচ্ছে পড়াতে এসছে আমার মেয়েকে। তো আর আমি এদিকে হচ্ছে সবজি কেটে হচ্ছে কুমড়ো, আলু, পটল এগুলো হচ্ছে সবজি কেটে নিয়েছে। আর উপরে দেখো ছোলা আছে।
ছোলা দিয়ে হচ্ছে তরকারি করব। এই তরকারিটা আমার মা হচ্ছে যে কোনো উপোসে এই তরকারিটা করে আর লুচি করে, তো এই তরকারিটা খুব ভালো বানায় আমার মা। তো আমিও মায়ের থেকে দেখে শিখেছি। আর আমার মাও উপোস করেছে, ও মা হচ্ছে জল ঢেলে হচ্ছে স্কুলে গেছে, তো এসে হচ্ছে খাবে। তো আমি হচ্ছে ওই জন্য করে রাখলাম, আমি আর আমার বর। তো আমি এই তরকারিটা করেছি, এবার জানি না কেমন হয়েছে, মায়ের মতো করে করার চেষ্টা করেছি। যতই মায়ের মতো করে করার চেষ্টা করি কিন্তু মায়ের মতো কি আর হয় বলো। তো যাই হোক, আমি সব রকমভাবে হচ্ছে করেছি। আর এখানে হচ্ছে ফুলকো ফুলকো লুচি করছি, কারণ আমার বর হচ্ছে ময়দাটা খুব সুন্দর করে মেখেছে আর বেলছেও খুব সুন্দর করে গোল গোল করে। আর আমি তো একদম বেলতে পারি না, লুচি রুটি এগুলো বেলতে পারি না। তো এবার নাও থালা ভর্তি করে সিমুই লুচি তরকারি নিয়ে হচ্ছে খেতে বসে গেলাম আমি আর আমার বর। মেয়েকে হচ্ছে গালে তুলে খাইয়ে দিয়েছি, ম্যামকেও দিয়েছি। তো চলো সবাই মিলে খাওয়া কমপ্লিট করে এবার চলো টাটা, বাই বাই।